আগামী জুনের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে 2025 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা। গত মঙ্গলবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার সংবাদ মাধ্যমে জানিয়েছেন, পরীক্ষার রুটিন তৈরি করে তা জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে। জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে বলেও জানান তিনি। ঢাকা শিক্ষা বোর্ডের সূত্রে জানা যায়, 27 ফেব্রুয়ারির মধ্যে এইচএসসির নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে কলেজগুলোকে। এরপর মার্চের 2 তারিখ থেকে এইচএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে। 2024 সালের 30 জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল। তবে ছাত্র আন্দোলনের জেরে মাঝপথে এসে পরীক্ষা স্থগিত করা হয়। 5ই আগস্ট সরকার পতনের পর 11 সেপ্টেম্বর থেকে বাকি পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত হলেও সেগুলো না দেওয়ার দাবিতে আন্দোলন করেন শিক্ষার্থীরা। পরে তাদের দাবির পরিপ্রেক্ষিতে এসএসসি ও সমমান পরীক্ষার নম্বর বিবেচনা নিয়ে সাবজেক্ট ম্যাপিং করে 15 অক্টোবর ফল প্রকাশ করা হয়। তাতে পাশ হয় 77.78% শিক্ষার্থী। Desk report, Metro TV.